এবং এখনো যারা হাসপাতালের পেটে কাজ তাদের আরো কামনা করছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই একই সাথে জুলাই পুষ্ণাপত্র তার বিতর্গত বিষয়গুলো নিয়ে আমরা সময় পর্যালোচনা করেছি

জাতীয় বিদ্যুৎকারীদ পরিবার এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর তরফে আবারও প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে যে বাংলাদেশ একটি বৈষম্যিক দুর্নীতিমুক্ত মুক্ত একটি রাষ্ট্র কাঠামো আমরা পাবো

সাতচল্লিশকে এখানে উল্লেখ করা হয়নি আমরা মনে করি যে বাংলাদেশের এই কণ্ঠের এবং সাত রাষ্ট্র পাওয়ার পেছনে সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশের চারগুলো তার সকল কিছুর একটি সম্মিলন এই ঘোষণাপত্রকে আরো সম্পৃক্ত করতে পারবে এই ঘোষণাপত্রে শহীদের সংখ্যার ব্যাপারে প্রায় এক হাজার শব্দগু ব্যবহার করা হয়েছে

গত ষোল বছর ধরে বাংলাদেশের মানুষেরা আন্দোলন সংগ্রাম করতে অবতীত এই জার্নিতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো জাতির কাছে আমাদের কাছে মনে হয়েছে তার অনেকগুলো বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে

বাংলাদেশের মানুষেরা আরো অসংখ্য সংগ্রাম করেছেন কিন্তু যে আমাদের জাতীয় জীবনে গেছে সেই ঘটনাগুলো উল্লেখ করা আমাদের জাতির জন্য গর্বের বিষয় হতে পারবো একই সাথে আমরা ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের সংগ্রামগুলো আরো ঐতিহাসিক স্বীকৃতি সুনির্দিষ্ট ভাবে অর্জন করতে সক্ষম হতাম সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে এই ঘোষণাপত্রের পঁচিশ এবং সাতাশ নম্বর পয়েন্টে আয়োজিত নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের ষষ্ঠাবৃত্ত সংবিধানে তফসিলে এই এই ঘোষণাপত্রকে উল্লেখ করার কথা বলা হয়েছে আমরা জাতীয় পার্টি দীর্ঘ সময় করে বাংলাদেশে একটি নতুন সংবিধানের দাবি জানিয়ে আসছে সে লক্ষ্যে কর্পোরেশন নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান সংবিধান করে দাবি আমরা সরকারের কাছে করে এসেছে ঐক্যবন্ধ কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিভিন্ন বিষয়বস্তুতে ঐক্যবন্ধ তৈরি হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সেখানে বাস্তবায়নের পথ কি হবে তা নিয়ে আলোচনা করা হয়নি সেক্ষেত্রে সহমতই আমরা যে নতুন সংবিধানের দাবি জানিয়েছি কর্ম কথা বলেছি সংবিধানের অতিরিক্তির কথা বলেছি সেই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে যাওয়া হয়নি

জুলাই সরল কার্যকরী পন্থা হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কথা বলা হয়েছে আমরা দেশবাসীর কাছে এর পূর্বে খোলাসা করে বলতে চাই যে জুলাই সনদে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত তৈরি হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সব সংস্কারের বিষয়বস্তুকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকেই বাস্তবায়ন করতে হবে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডার এলেপ করে এটাকে কার্যকর করতে হবে এবং এই জুলাই সনদ এবং ঘোষণাপত্রের কার্যকরিতার ভিত্তিতে সামনের জাতীয় সামনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষেরা গুল খুন আয়না করে নির্যাতন অত্যাচার দুর্নীতি অপশাসন ফেসিমাদের চাকা বলে আমরা সেই নতুন বাংলাদেশকে আমরা নতুন করে করতে হলে বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তিকে বাংলাদেশের মানুষেরা যে আকাঙ্ক্ষার ভিত্তিতে চব্বিশে বরফপুতরে সামিল হয়েছিলেন একজন একজন শ্রমিক একজন কিশোর তরুণ শিশু নারী তাদের সকলের মনের যে চাওয়া সেই বাংলাদেশ আমরা বারবার ব্যক্ত করেছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে সরকার যে সময়সীমার পক্ষে নির্বাচন আয়োজন করতে চায় তাতে আমাদের আপত্তির কোনো জায়গা নেই কিন্তু নির্বাচন আয়োজনের পূর্বে সরকারের অবশ্য কিছু কর্তব্যের জায়গা রয়েছে এ সরকার গণহত্যাকার বিচার করা এবং রাষ্ট্র কাঠামোর গুণগত পরিবর্তনের জন্য সংস্কারের ব্যানজিট নিয়ে সরকারের যাত্রা শুরু হয়েছে অতএব নির্বাচনের পূর্বে বিস্তারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য একসাথে নির্বাচনের পূর্বে মান প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা অবশ্যই সরকারকে আমাদের কাছে প্রতিশ্রুতি ব্যক্ত করতে হবে এবং নির্বাচনের পূর্বে সংস্কার বিচার দৃশ্যমান করা মার্ক কমিশনের নিরপেক্ষতা নিশ্চিত করা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা নিশ্চয়তা আমাদের ব্যক্ত করেছি সেগুলো যেন বাংলাদেশ অবশ্যই বাস্তবিত হয় সেই সম্ভব যেন বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে বারম্বার উপকৃত হতে থাকে চব্বিশে জুলাই অভ্যুত্থান বাংলাদেশে যে নতুন বিগন্ধের সূচনা করেছে সেটা যেন যুগ যুগান্তরে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারে এই আশাবাদ আমরা ব্যক্ত করছি ধন্যবাদ